Good morning. দেখো আজকে সকালবেলাটা কত সুন্দর, কি সুন্দর সুন্দর দুইটা পাখির ছানা ছিল। একটা ছিল কালো রঙের, একটা হচ্ছে সবুজ রঙের।
কালোটা কি হলো, নিচে পড়ছে
হ্যাঁ
মা
বাউন্ডারি, তো কুত্তা
হ্যাঁ
মা মা
এসে ওকে মুখে নিয়ে চলে গেছে, তারপর খেয়ে নিছে।
হ্যাঁ, বাবা আবার সকাল সকাল এগুলো পেয়ে নিয়ে এসে ওই নতুন ঘরটার মধ্যে রেখে দিয়েছিল। একটা নাকি কুকুরে নিয়ে গিয়েছে, আর এইটাও নাকি নিয়ে গিয়েছিল।
একটা একটা উড়ে চলে গেছে, একটা কুকুর নিয়ে গেছে, আর একটা বেঁচে আছে।
তিনটা।
একটাই আছে।
কি সুন্দর। কি কি কি
প্রাইভেটে দেখলাম একটা কাঠঠোকরা পাখি না,
ভয় পায়
একটা কাঠ
দিবে, ওকে নাড়তে বলি ও ধরেই না, ভয় পায় এত।
আমি দিলে না রাখবে।
হ্যাঁ তো ওই যে ওই যে নখটা আছে না, সেই খামচি।
না খামসায় না, আরাম লাগে, আমার ভালো লাগে। প্রথম প্রথম একটু ভয় লাগে, পরে কিছু মনে হয় না।
ও মা, উপরে উঠে তাহলে মোবাইলে উঠে তো পাখিটাকে নাহলে
কেমন আছো সবাই? আমরা ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা পাখির ছানা।
এই পাখিটা রেখে দিবা, আমি প্রতিদিন
কালকে ঝড় হয়েছিল, ঝড়ে চারিদিকে এই যে পাখির বাসাগুলো ভেঙে ভেঙে পড়েছে।
আমার মা না এটা ধরতে ভয় পায়।
প্রথম প্রথম একটু ভয় লাগে। কি সুন্দর একটা ধর।
ওই ধরে কি বা
তুই হাতেই ধরতে পারিস না? হুম, আজ এই জুইকে বলি, ও নিতে চায় কিন্তু হাতে ধরতে পারে না।
তো আমাদের বারান্দার একদম সামনে এই যে যে ধারটা আছে, এখানে তো অনেক গর্ত সর্ত আছে। তো আমি ভাবলাম যে এখানে পোকামাকড়ও থাকতে পারে ছোট ছোট, যদি ছেড়ে দেই যদি খায়, কিন্তু ও কিছুতেই খাচ্ছিল না। তখনই বুঝতে পারলাম যে ও অনেকটা ছোট, এগুলো খেতে পারবে না। কিন্তু পাখিটাকে দেখে কিন্তু মনে হচ্ছিল যে অনেকটা বড়। তারপরে দেখো আমি অনেক কষ্ট করে খাওয়ানোর চেষ্টা করছিলাম। প্রথমে একটু চাল, ছোট ছোট চালের দানা হাতে নিয়ে খাওয়াই দেখতেছিলাম। তো প্রথমে দেখলাম যে চালটা মুখে ঢুকালো, কিন্তু গিলতে ওর অসুবিধা হচ্ছে। তারপরে চাল না খাওয়ায় আমি ভাবলাম গুঁড়ো টাইপের কি খাওয়ানো যায়, ছাতু থাকলে তো ভালো হতো, কিন্তু ছাতু নেই, তাই বিস্কিটের গুঁড়ো খাওয়াই দিয়েছিলাম, মানে বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে। তারপরে ভেবে দেখলাম যে বাচ্চারা যেহেতু অনেক ছোট্ট পেট থাকে, একটু পরপরে খাওয়াতে হয়, একসাথে বেশি খাবার খেতে পারে না, সেরকম এই পাখিটাকেও আমাকে বারে বারে একটু করে খাওয়াই দিতে হবে। তো আপাতত তো ওকে খাওয়াই দিলাম। তারপরে এই যে লেগে পড়লাম এগুলো ভাঁজ করতে। খাটিয়ার উপরে কত জামা কাপড় হয়ে আছে, এগুলো কিছু কিছু ভিজা, কিছু কিছু শুকনা, ভিজাগুলো রোদে দিয়ে দিচ্ছি আর শুকনাগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর পাখির ছানাটাকে কিন্তু আমার সামনেই রেখে দিলাম। তোমরা অনেকেই এই পাখির নাম নিয়ে কমেন্ট করে বলেছো যে এই পাখির নাম নীলকণ্ঠ, কেউ বলেছো বসন্ত বৌরি। আসলে আমারও ওর ঠিক নামটা জানা ছিল না। তারপরে তোমাদের কমেন্ট দেখে আমি হচ্ছে নেটে সার্চ করলাম, ইউটিউবে সার্চ করে দেখলাম যে নীলকণ্ঠ পাখি আলাদা টাইপের বের হয়, তারপরে তিথির পাখি আলাদা টাইপের, তারপরে সব পাখি সার্চ করে করে দেখলাম, বসন্ত বৌরিটাও সার্চ করে দেখলাম, তারপরে এই সেম পাখিটাই বের হলো। তার মানে এই পাখিটার নাম হচ্ছে বসন্ত বৌরি। তারপরে একটা কাজ করতে না করতেই আরও ও চুচু করে ডাকতেছে, তার মানে ওর খিদে পেয়ে গিয়েছে। তাই আবার নিয়ে চলে আসলাম। এবারে আমি বিস্কিট জল দিয়ে ভিজিয়ে খাওয়া দিচ্ছি। আর গিনি আর জুই যেই দেখেছে পাখি, অমনি ওরা পিছা ছাড়বে না, সারাক্ষণ পাখিটাকে যেখানে রেখেছি ওখানে বারবার দুলিয়ে দিচ্ছে। কিন্তু এটা বুঝে না যে ওই ঝুড়িটা একটা আলগা দড়ি দিয়ে বাঁধা আছে, ওটা ভেঙে বা খুলে পড়ে যেতে পারে। তো যাই হোক, ওদেরকে অনেক বুঝিয়ে বাজিয়ে বললাম যে এরকমটা না করতে, না হলে বিড়ালে খেয়ে নেবে। সত্যি কথা বলতে সারাটা দিনে কিন্তু অনেকটা সাবধানে রেখেছি, কতবার বিড়াল এসে লাফালাফি করছিল এই জায়গায়। সারাটা দিনে সেরকম কিছু কাজকর্মই করিনি, আর কাজকর্মগুলোও দেরি দেরিতে করেছি, তাও আমি পাখিটাকে নজর দিয়েছিলাম। খুব কষ্ট লাগে এই ছোট্ট একটা পাখির বাচ্চা কুকুরে নিয়ে যাবে, আর হাতে নিতে না নিতে একটা অদ্ভুত মায়া। এর আগে আমাদের ঘরে একটা বিড়াল ছিল, আমরা যেখানে যেতাম বিড়ালটাও সেখানে যেত। বিড়াল ছানাটার প্রতি একটা অদ্ভুত মায়া হয়ে গিয়েছিল, এখন নেই। এখনও আমরা আলোচনা করি যে বিড়াল ছানাটা কোথায় চলে গিয়েছে, খুঁজেই পাই না আর। তো খুব খারাপ লাগে, এই জন্য পাখিটাকে হারাইতে চাই না বলে। হ্যাঁ, যখন ও উড়তে শিখবে তখন ও একা একাই উড়ে যাবে, এখন যেহেতু উড়তে পারে না, তো উড়ে গেলেও কোথায় পড়ে যদি যায় তাহলে কুকুরে খেয়ে নেবে পেলেই, তো এর জন্য উপরে রেখে দিয়েছি। ওর নামটা আমি আপাতত দিয়েছি টুকি। পাখি আমাদের এমনিতেই খুব ভালো লাগে, তারপরে যদি হাতের কাছে এরকম পাখি পাওয়া যায় আদর করতে কার না ভালো লাগে বলো। তারপরে চলে আসলাম আমি আমার বিছানাটা গুছিয়ে নিতে। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো, ব্ল্যাঙ্কেটগুলো আবার একদিন রোদের মধ্যে শুকিয়ে নিতে হবে, যেহেতু আপাতত রোজ বৃষ্টি চলছে তাই আর বের করে দিচ্ছি না। সেরকম একটা রোদ আসলেও ওই একটু পরে আকাশ খারাপ হয়ে যায়, তাই আর বের করিও না, শুকাইও না। যেদিন বের করবো তো সব একদম তো শোক, তারপরে ব্ল্যাঙ্কেট সব। তো একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। এখন বিছানার চাদরটা বিছিয়ে দেবো। আগে লাল রঙের বিছানার চাদরটা বিছানো ছিল, এটা যে কালকে ধুয়ে দিলাম শুকিয়ে গিয়েছে, তাই এটা বিছিয়ে দিলাম। আর একটা শর্ট ছেড়েছিলাম নতুন ঘর গোছানোর, ওটা তো তোমরা দেখেই নিয়েছো। ওই শর্টটা বানানোর জন্য আমি একটা কুর্তি পরে নিলাম, শুধু ওই শর্টটুকু বানাবো বলে। তারপরে চুলটা একটু হালকা করে বেঁধে নিলাম এই সাদা রঙের কাঁকড়া ক্লিপ দিয়ে, তারপরে শর্টটা বানিয়ে নিলাম। যারা যারা দেখোনি শর্টটা দেখে নিও প্লিজ।
কারেন্টের যে আজকে এত পরিমাণে ডিস্টার্ব, মানে কতবার যে যাচ্ছে আর আসছে, একটু ভিডিও করেও শান্তি নেই। ঘরটা যে গোছাবো তাতেই কতবার কারেন্ট গেল আসলো, আর কারেন্ট না থাকলে ঘরটা একদম অন্ধকার লাগে। তো এই যে আবার চলে আসলো।
ভাবো তো শর্টটা বানাতেই কতটা সময় লেগে গেল, কারণ কারেন্টের ডিস্টার্ব করছিল।
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, এখন জুইসোনাকে ও জুইসোনাকে খাওয়াই দেবো, খাওয়াই দিয়ে তারপরে ওকে নিয়ে যাবো ওর বাবার কাছে, একটু দেখা করে নিয়ে আসবো। ও আসলে কাজ করতেছে।
ও গিয়েছে কাজে, হচ্ছে মাটি কাটার কাজ করতেছে। জেঠিমাদের আসলে ঘরের মাটি কাটা এখনো কমপ্লিট হয়নি, তো মাটি কাটার জন্যই সকালবেলা গেছে। তো সকাল থেকে তো যাওয়া হয়নি, তো ভাবলাম খাওয়া দাওয়া করে একটু দেখে আসি, জুইকে নিয়ে যাই। এই দেখো খাইতে খাইতে নাকি যাবে, উঠো। আর পাখিটা তো মানে যখনই খিদে পাচ্ছে তখনই চু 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 করে ডাকতেছে, মানে বাচ্চাগুলো যেমন খিদে পেলে কান্না করে আর এমনিতে পেট ভরা থাকলে চুপচাপ থাকে, এখন দেখো কত সুন্দর চুপচাপ করে আছে। খাওয়াই দিলাম বিস্কিট, তারপরে জল, বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাওয়াই দিচ্ছি। যখন সকালবেলা, যখন খুব সকালবেলা পাখিটা হাতে নিয়েছিলাম তখন একদমই খাওয়ানোর চেষ্টা করছিলাম, খেতেই পাচ্ছিল না। এখন অনেক কবার খাওয়াতে খাওয়াতে এখন একটু অভ্যাস হয়ে গিয়েছে, এখন নিজে নিজে হা করে খিদে পেলে। স্নান করাই দিব। এই দেখো,
আমি কিন্তু যখনই পাখিটাকে হাতে ধরছি বা খাওয়াই দিচ্ছি তখনই কিন্তু একটু পরেই আমি একদম সাথে সাথে সাবান দিয়ে হাত ধুয়ে আসছি, কারণ আমার একটু ভয় লাগে যদি পাখি কুকুর বিড়াল এগুলো নাড়াচাড়া করলে যদি কোনো রোগ টোগ হয়, তাই সাথে সাথে আমি হাত ধুয়ে নিয়ে আসি, কারণ বাচ্চাকেও নাড়াচাড়া করে খাওয়াই। তো আজকে আমাদের দুপুরবেলার খাবার মেনুতে আছে আলু দিয়ে মাংস, আর মাংসতে কিন্তু চাল কুমড়ো দেওয়া ছিল, দারুণ হয়েছে মাংসটা আজকের। আর তার সাথে পুঁই শাকের ঘন্ট, পুঁই শাক বেগুন আলু সব একসাথে।
কি হাসে রে।
খাবার বলে দিত শরীরের মধ্যে আমি বানাই দিবে।
তো এই দেখো ওকে নিয়ে চলছি, কোথায় দেখো ঝুলে আছে, আমার জামার মধ্যে ঝুলে আছে।
কামড়া বানাই।
আসলে বাড়িতে রেখে গেলে বিড়ালের যে অত্যাচার, বারবার উকি দিয়ে দেখে ওর ডাক শুনে, আর কুকুর, তাই ওকে এখানে নিয়েছি আমার জামার মধ্যে। চুপ করে আছে দেখছো? আসো,
এটা আমার বুনু হইতে পারে।
এইটা তোমার বুনু হইতে পারবে, এটা বলে ওর বুনু হইতে পারবে। আমিও তো যাচ্ছি।
দুপুরবেলা ও একবার বাড়িতে এসেছিল, এসে বলে যে যেখানে কাজ করতেছি ওখানেও একটা সুন্দর পাখি দেখেছি, আর ওই পাখিটার কালার এর থেকেও মানে একদমই হালকা, যে কলা পাতাগুলো থাকে না একদম কচি ওই টাইপের। তো আমি বলেছিলাম গিয়ে দেখবো তো। তো এখন বিকেলবেলা এসে দেখি যে পাখিটা মারা গিয়েছে। দেখো সত্যিতেই পাখিটা অনেক সুন্দর ছিল দেখতে। ও মোবাইলে ছবি তুলে রেখে দিয়েছে, তাই আমাকে দেখাচ্ছিল।
চল।
এরকম রাখেন নিয়ে এলাই।
হ্যালো গাইস,
এই দেখো এইখানকার কদম গাছটা থেকে ধূপ করে পড়লো। ভাগ্যটা ভালো এইখানে কেউ ছিল না। এইটা গাছটা না পচে গিয়েছে ভিতরে ভিতরে, দেখো কেমন হয়েছে না, হ্যাঁ ফসফসা লাগছে। পুরো দেখে আসতে পারি।
না
তুই ওইদিকে যাবি না, ওইদিকে যাবি না।
পাতা ধুয়ে দাও। হ্যালো গাইস, ওই হ্যালো গাইস, ওই
হ্যাঁ
কাজ যা হচ্ছে আমি
ওখানে গাড়ি গাড়ি খেলবি। হ্যালো গাইস, আজকে আমরা আজকে আমরা দিঘিতে নেমে কচু আর কচুতে জুয়ের বাসিতে পড়ে গেছে। আজকে আমরা
গুড ইভিনিং বন্ধুরা, এই যে জুয়ের হেয়ারবেল ফেলে দিয়ে এসেছে, তো আমি তুলে নিয়ে আসলাম, তো মাথায় পড়লাম। আর জুয়ের জন্য এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি, দুধ মুড়ি বিস্কিট ওকে খাওয়াই দিই, খাওয়াই দিয়ে তারপরে রাতে রান্না বান্না, ওকে হোমওয়ার্ক করাইতে হবে। সকালবেলা তো করেই নি, খেলার নেশাতে ব্যস্ত, আজকে যেহেতু রবিবার ছিল। মুড়িও দিছি, বিস্কুটও দিছি,
মুড়ি খাবো না।
কি বিস্কুটও দিছি তো।
দেখলে ওর বায়না, মুড়ি দিয়েছি বলে মুড়ি খাবে না, শুধু বিস্কিট খাবে চুবিয়ে চুবিয়ে। তো যেহেতু আগেই মুড়িটা দিয়ে দিয়েছি, তারপরে একটু বুঝিয়ে খাওয়াই দিলাম, একটু বুঝাইলে পরে বুঝে। তো তারপরে চলে আসলাম, এই যে রান্না বসিয়ে দিচ্ছি, কারণ কারেন্টটা বারবার যায় আর তার মধ্যে আকাশের পরিস্থিতিও ভালো না। এই সন্ধ্যাবেলা বা রাতের বেলাটাই কিন্তু বৃষ্টি আসে, দিনের বেলা যতই আকাশ পরিষ্কার থাক না কেন। তো তাই ভাবলাম আগে ভাগে রান্নাটা করে নিই, এই কারেন্ট গেলে অন্ধকারের মধ্যে রান্না করতে একদম ভালো লাগে না, মোবাইলের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে। তো এই যে পরিমাণ মতো চাল দিয়ে দিলাম, আমাদের হচ্ছে দুই গ্লাসের একটু বেশি হলেই আমাদের চারজনের হয়ে যায়, জুইয়ের, আমার আর জুইয়ের বাবার আর হচ্ছে শ্বশুর বাবার। ভাতটা সেদ্ধ হোক, এদিকে সবজিটা কেটে রেডি করি।
এই টুকি টুকি টুকি, ও হচ্ছে সারাটা দুপুর, ওই তারপরে বিকেলবেলা তো বিকেলবেলা তো আমার সাথে সাথে নিয়ে অনেকক্ষণ ঘুরে বেড়ালাম, লিচু খাওয়াই দিলাম, তারপরে নিয়ে এসে এখানে রেখে দিয়েছি, কারণ এই জায়গাটা অনেকটা উঁচুতে আছে ঝুড়িটা, তো বিড়াল লাফালেও আর কি পাবে না। রাত্রিবেলা ওকে কিছু একটা খাওয়াই দিতে হবে, বিস্কিট আছে, বিস্কিট খাওয়াই দিতে হবে। তো এই যে বন্ধুরা, চাল কুমড়োটা কেটে ধুয়ে নিলাম আমি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, রান্নার পর এগুলো পরিষ্কার করব। আর এখানে দেখতে পাচ্ছ রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, চাল কুমড়াতে দিয়ে সুন্দর করে রান্না করবো বলে। জিরা থাকলে বাটা করে দিতাম, কিন্তু জিরা নেই। চলো,
অন্যান্য দিন তো চাল কুমড়ো দেখলেই ও বলে যে আজকের খাওয়াটা ভালো হবে না, আজকে আবার নিজেই বলেছে যে আজকের রাতটা কোনো রকম চালিয়ে দাও। তো ঘরে কোনো অন্য কোনো সবজি ছিল না, সবজির মধ্যে চাল কুমড়োটাই ছিল, তো শুটকি মাছ দিয়ে চাল কুমড়োটাই সুন্দর করে বানিয়ে নিই। আমার তো ভাই ভালো লাগে চাল কুমড়ো সবজি। আর তাছাড়াও দুপুরবেলা যেহেতু মাংস খেয়েছি, রাতটা কোনো রকম কাটিয়ে দিলেই হয়।
তো বন্ধুরা এই যে রান্না কমপ্লিট হচ্ছে। আজকে আবার কারেন্টটা ঠিক আছে, যেদিন আকাশ খারাপ থাকে সেদিন বারবার যায় বারবার আসে। তো রান্না বান্না
যেই বলেছি আজকের লাইটটা ঠিক আছে, অমনি একটু পরেই কারেন্ট চলে গিয়েছে। তারপরে তো সেই আর সেই অন্ধকারেই আমার মোবাইলের লাইট জ্বালিয়ে রান্না করতে হলো। আর ভেবেছিলাম যে একটা লিচু কুড়িয়ে নিয়ে এসে ওকে খাওয়াবো, আকাশটা ভালো আছে। তো তারপরে দেখি যে বৃষ্টি চলে আসলো, তারপরে তো আর আনাও হয়নি।
দিনের বেলাটা তো এভাবেই কেটে গেল, এবারে চিন্তা হচ্ছে রাতে ওকে রাখবো কোথায় টুকি পাখিকে। অনেক সুন্দর করে চাল কুমড়োটা বানিয়ে নিলাম, এবারে নামিয়ে নেব। এই যে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। আর শুধু চাল কুমড়ো সবজি দিয়ে খাওয়াটা ভালো হবে না, তাই সাথে দুই তিনটা বেগুন কেটে নিলাম ভাজা করব বলে। এখনকার বেগুন তো জানোই বেশি একটা ভালো না, শীতকালের বেগুনটা সব থেকে বেশি ভালো।
হয়েছে হয়েছে, পালাও। হয়েছে, রাত্রিবেলা ভিজো না।
আজকের বৃষ্টির স্পিড দেখলে কি বলবে, মাথা খারাপ করে স্পিড। এত বৃষ্টি হচ্ছে যে এই ঘর থেকে ওই ঘর কথাই শোনা যাচ্ছে না, ডাকলেও শোনা যাচ্ছে না। তো রান্না কমপ্লিট, বাবাকে ডাকলাম খেতে। আর বাইরে যেহেতু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আমরা আজকে আর বাইরে খাওয়া দাওয়া করবো না। আর ঘরের মেঝেটা তো এখন অনেকটাই ফাঁকা, যেহেতু রান্নার টেবিলটা বাইরে বের করা হয়েছে, তো ঘরে বসেই আমরা খাবো। বেঞ্চটা ঘরে ঢোকাতে বললাম। এদিকে জুই বলছে মা আমি ভাত দেবো তোমার সাথে, তো আমি বললাম চল হাত দিয়ে ধর।
চেয়ার আনো,
না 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 না।
একটা একটা চেয়ার আমি আনবো।
মাকে দিয়ে দে।
শোনা, আগুন আগুন।
নিভে গেছে, গ্যাস লাইট কই?
এই যে দেখছো, এখনই মোমবাতিটা জ্বালানো হলো, এখনই আবার চলে আসলো লাইট। তো যাই হোক, আসলো তো ভালোই হলো। এখন মোমবাতিটা নিভিয়ে রাখবো একটু পরে, কারণ জুই এখানে হাঁটাচলা করছে, ওর নজর কিন্তু আর কোথাও না, ওর নজর হচ্ছে ওই মোমবাতিটার উপরে। যেখানে ধূপ মোমবাতি এই সব জিনিস দেখবে ওর ওটাই ওর প্রতি নজর চলে যায় ওর। তো চলো বাবাকে আর ওকে খেতে দিয়ে দিলাম, আর ওদের খাওয়া হয়ে গেলে পরে আমি জুই সোনাকে খাওয়াই দিয়ে তারপরে আমি খেতে বসে পড়বো। তো বাবার হাতের আঙ্গুল একটু কেটে গিয়েছে, তাই চামচ দিয়ে খাচ্ছে। এরকম দিনে একটু যে শান্তি করে সিরিয়াল দেখবো তারও শান্তি নেই, কারণ বৃষ্টির জন্য সিগন্যালই থাকে না ভালো মতো। আবার এরকম দিনে টিভি দেখতে মজা লাগে, কারণ বাইরে কোথাও যাওয়া যায় না, বৃষ্টির দিন রাত, তো তখন আবার দেখতেও পাওয়া যায় না। আজকে যেই ছিল রবিবার, সারাটা দিনে জুইয়ের পড়াশোনা বন্ধ, সকালবেলা থেকে শুরু করে দিয়েছে খেলা, নাচের ক্লাসও বন্ধ ছিল আজকে। অন্যান্য দিন তো রবিবার করে থাকে, তো আজকে কেন জানি না ছুটি ছিল। তো সারাটা দিন খেললো, শুধু খাওয়ার টাইমে টাইমে খায়, আবার গিয়ে খেলা শুরু করে দেয়। গিনি এসেছে তো গিনির সাথে ওর খেলা ভালো জমে। তো এই যে রাত্রিবেলাও বিছানায় খেলতে খেলতে দেখো বিছানার চাদর কোথায়, বালিশের কভার কোথায়, এখন এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। টুকি পাখিকে কিন্তু আজকে ঘরেই রাখার চেষ্টা করব রাতে, কারণ বাইরে ওই যে রাখাই তো যাবেই না বাইরে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।